এমন একটি আমলের কথা বলবো আর দুইটি দোয়ার কথা বলবো। যদি এই দুইটি আমল আর দুইটি এই দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ হঠাৎ আপনার ভাগ্য খুলে যাবে। হঠাৎ আপনি এমন জিনিস পেয়ে যাবেন যা কল্পনা করতে পারবেন না, হয়তো চাইছেন পাচ্ছেন না। তো প্রিয় ভাই আমার, জীবনে অনেক সমস্যাতে আছেন, অনেক কষ্টেতে আছেন, খুব পেরেশানিতে আছেন, চারিদিক মনে হচ্ছে যে আপনার অন্ধকার। তো ওই সময়তে যে আমল করবেন সেটি হলো আল্লাহর প্রতি ভরসা রেখে হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল বেশি বেশি করে পাঠ করা। এবারে আপনি বলবেন, এই দোয়া তো হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল আমি পাঠ করি, কিন্তু কোনো কিছু যে হচ্ছে না, আমার যে সমস্যা দূর হয় না। প্রিয় ভাই আমার, বিশ্বাস ভরসা যদি আল্লাহর প্রতি থাকে আপনার, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল যদি বেশি বেশি করে পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সব সমস্যা দূর হয়ে যাবে জীবন থেকে, সব সমস্যা দূর হয়ে যাবে। আর যে দ্বিতীয় আমলটির কথা বলবো, সে আমল হলো ইস্তেগফারের আমল। ইস্তেগফারের আমল কেন কথা বলছি আপনাকে, আমি প্রায় প্রতিটা ভিডিওতেই বলি, যে কারণ হলো ইস্তেগফার খুব দামি জিনিস। আপনি যতটা হালকা মনে করেন ততটা নয়। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি বেশি বেশি করে ইস্তেগফার করে তাহলে তার যে সমস্যা আছে সব সমস্যা, কঠিন সমস্যা থেকে উত্তরণের পথ, রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন, সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমি এতটুকুন আপনাকে বলবো যে জীবনে আপনি যাই করেন না কেন, কঠিন সমস্যায় আছেন, খুব পেরেশানিতে আছেন, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল আর ইস্তেগফার করুন। দেখবেন রাতারাতি সব সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। সমস্যাকে যদি সমস্যা মনে করেন তাহলে আরও বেড়ে যাবে। এটা মনে করেন মানুষের জীবনে চলাফেরাতে, সংসার করতে গেলে, চাকরি করতে গেলে, দুনিয়াতে বাঁচতে গেলে আপনার সামনে বাধা আসবে, বাধার আপনি সম্মুখীন হবেন। আপনি কীরকমভাবে মেনটেন করতে পারছেন সেটা হলো বড় কথা। আপনি সমস্যাকে সমস্যা না মনে করে যদি আপনি মনে করেন যে যা সমস্যা জীবনে এসেছে ইনশাআল্লাহ আল্লাহ দূর করে দিবেন, ইস্তেগফার করুন, দেখবেন সব সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন আপনার দূর করে দিবেন।
তো প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমি এতটুকুন আপনাকে বলবো যে এই আমল করে দেখুন, আপনার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। হঠাৎ আপনার ভাগ্য খুলে যাবে, হঠাৎ কল্যাণ আসা শুরু করে দেবে। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজাতিল খৈর, এই দোয়াটা আপনি বেশি বেশি করে পড়বেন। কতবার পড়বেন? যতবার আপনি পারবেন। ইনশাআল্লাহ এই আমলটি করে দেখুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজাতিল খৈর, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজাতিল খৈর। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, কিন্তু যে দুয়ার কথা বললাম, আমলের কথা বললাম, পরিপূর্ণ ভরসা লাগবে, কোনো কমই লাগবে না ভরসাতে। যদি আপনি করতে পারেন, ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ, ভাগ্য হঠাৎ খুলে যাবে।